তোমরা যাই যেটা থেকে মোর এই ভিডিওটা দেখেছেন, আশা করো তোমরা সবাই ভালো আছেন। আর তোমার এইলের দোয়াতে মোহ খুব ভালো আছো। তো আজ মুই চলি আনু ঠাকুরগাঁ জেলা, ঠাকুরগাঁ সদর থানা, ঢেলারহাট। তো তোমরা সবাই মিলে আইসেন, তোমাক সবাইকে এলা আসিবার বেদে দাওয়াত থাকিল। সব পরিবারে বন্ধু বান্ধব মিলিয়ে সবাই মিলে আসিবার পারেছেন। যাই হোক, তোমরা সবাই মিলে আইসেন, তোমার সবাইকে এটা আসিবার দাওয়াত থাকিল। আর অবশ্যই তোমরা যদি দিনাজপুর আইসেন তাহলে মোর সাথে যোগাযোগ করেন। আরও অনেক কিছু দেখিবার জায়গা আছে আমার দিনাজপুরত, উত্তরবঙ্গত ঐতিহাসিক কিছু স্থান আছে, প্রত্নতাত্ত্বিক সম্পত্তি আছে। যা হোক, তোমরা যদি আইসেন তাহলে অবশ্যই কোনো সহযোগিতা দরকার হইলে বা কোনো জানবার দরকার হইলে মোর সাথে যোগাযোগ করেন। যা যেটা থেকে আইসেন যতটুকু পারি আমরা তোমাক সহযোগিতা করবো। আর আমার দিনাজপুরের জায়গাটা খুব ভালো, আমার দিনাজপুরের মানুষগুলাও খুব ভালো। তো যাই হোক, আর এই মন্দিরটা বর্তমান বাংলাদেশ সরকার প্রত্নতাত্ত্বিক সম্পত্তি হিসেবে ঘোষণা করছে। আর পাশাপাশি এই মন্দিরের পার্শ্বতে দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সরকার একটা নতুন করিয়া নতুন শিব মন্দির নির্মাণ করে দিছে। যা হোক, তোমাকে ওই মন্দিরটাও দেখা দেখামো, তোমরা ধৈর্য সহকারে আমার সাথে থাকেন। এই যে তোমরা দেখা পাচ্ছেন, এটা সেই নতুন একটা শিব মন্দির, যেটা বাংলাদেশ সরকার নতুন করে দুই হাজার তেইশ সালে নির্মাণ করে দিছে। তো তোমরা সবাই আইসেন, ঘুরে ফিরে দেখি যান, আর সবাই মোগানা সহযোগিতা করেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর হিন্দু ভাইদের আদাব, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।